তীর্থ সদৃশ্য কেন বলছি? বুদ্ধ ত্রিপিটক শাস্ত্র নয়, আমরা ধর্মশাস্ত্রে চার পাঁচ প্রকারের তীর্থ দেখতে পাই। সে পাঁচ প্রকারের তীর্থের প্রথম তীর্থ হচ্ছে স্থান তীর্থ। স্থান তীর্থ বলতে বুদ্ধ দর্শনে বলা হচ্ছে, যেখানে মহাকারুণিক তথাগত বুদ্ধের, সে সিদ্ধার্থের জন্ম লুম্বিনী, যেখানে তিনি বুদ্ধত্ব লাভ করেছেন সে বুদ্ধগয়া, যেখানে তিনি প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করেছেন সে সারনাথ, যেখানে তিনি পরিনির্বাপিত হয়েছেন কুশীনগর। এই চারটি জায়গা হচ্ছে বৌদ্ধ তীর্থ, এটাকে বলা হয় স্থান তীর্থ। আর একটা হচ্ছে ব্যক্তি তীর্থ। বুদ্ধকে দেখে, তার শ্রাবক সংঘ দেখে, ভিক্ষু সংঘকে দেখে, অরহতকে দেখে, গুণবান শীলবান ভিক্ষুকে দর্শন করে যে পুণ্য হয়, সেটাকে বলা হয় ব্যক্তি তীর্থ। আরেকটি তীর্থ আছে, সেটা হচ্ছে ধর্মতীর্থ। যখন আপনি কোনো সূত্র শুনেন, কোনো ধর্মদেশনা শুনেন, কোনো ত্রিপিটক বইপত্র পড়েন, তখন চিত্তের মধ্যে একটা প্রসন্নতা আসে না? সেটাকে বলা হয় ধর্মতীর্থ। আরেকটি তীর্থ আছে, সেটা হচ্ছে চিত্ততীর্থ। যখন আপনি ভাবনায় বসেন, চিত্তটা খুব উন্নত হয়, চিত্তটা লোভ দ্বেষ মোহ শূন্য হয়, চিত্তের মধ্যে প্রসন্নতা আসে, সেটাকে বলা হয় চিত্ততীর্থ। আর একটা হচ্ছে কার্যতীর্থ। কার্যতীর্থ কি? যখন কোনো পুণ্য কর্মের আয়োজন করেন, কোনো বিশাল হয়তো সূত্রপাঠের আয়োজন হচ্ছে, সংঘদান হচ্ছে, কঠিন দানতীর্থের মাধ্যমে মানুষের চিত্ত যখন প্রসন্ন হয়, তখন সেটাকে বলা হয় কার্যতীর্থ। তো আমি এই কথাটা এই জন্যই বলছি, আমাদের পরম শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত মহাস্থবির মহোদয়, তিনি আমাদের কাছে একজন ব্যক্তি তীর্থ। তাকে দেখলেই, তার কথা শুনলেই চিত্তটা প্রসন্ন হয়, অন্তর্জগতের মধ্যে একটি প্রসন্নতা ভাব জাগ্রত হয়, নির্মলতা হয়, যার কারণে এটি তীর্থ সদৃশ্য আমাদের কাছে। আমাদের কাছে পিতা মাতাও তীর্থ সদৃশ্য। কেন? পিতা মাতা দেখলে, তাদের প্রতি শ্রদ্ধা করলে, সম্মান করলে, গৌরব করলে আমাদের মধ্যে সে চেতনা, গোটা অন্তরের নির্মলতাটা জাগ্রত হয়। সেজন্যই বুদ্ধ বলছেন, সুখো মাত্তায়তা লোকে আতো পেত্তায়তা সুখা, সুখ সমায়তা লোকে আতো ব্রহ্মায়তা সুখা। বুদ্ধ বলছেন, জগতে মাতৃভক্তি সুখকর, পিতৃভক্তি সুখকর, সাধু সৎপুরুষ ভক্তি হচ্ছে সুখপ্রদ কর্ম। আজকে তাদের